জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে, কবে আবেদন শুরু হবে, কবে ভর্তি পরীক্ষা হবে, এই তিনটা কোশ্চেন বেসিক্যালি অনেক শিক্ষার্থী আমাদেরকে রেগুলারলি করে যাচ্ছ। এবং ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হলেই কবে আবেদন শুরু হবে এবং কবে ভর্তি পরীক্ষা হবে, এই দুইটা বিষয় আরো বেশি খোলাসা হবে। এক্ষেত্রে ভর্তি বিজ্ঞপ্তি কবে প্রকাশ হইতে পারে, কি করছে জাতীয় বিশ্ববিদ্যালয় সেটা বলবো। আমানুল্লাহ স্যার, ঢাকা জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য স্যার, তিনি তো সবাই সারপ্রাইজ করে দিছেন। তিনি ভর্তি পরীক্ষা নাকি ডিসেম্বরে নেবেন। তিনি পাবলিকের আগেও পরীক্ষা নিতেছেন, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর আগেও। এখন আবার অনেকে আবার তাদের উপরও খেপছে, তাদের আগেও অনেকে আবার পরীক্ষা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছি জগন্নাথের ভর্তি পরীক্ষা ডেট অ্যানাউন্সমেন্ট হচ্ছে, রাজশাহীর হচ্ছে। আচ্ছা যাই হোক না কেন, এখন আমরা যেহেতু ন্যাশনাল নিয়ে কথা বলছি, আমরা সেটা নিয়ে আলোচনা করি। সো আমরা ভর্তি পরীক্ষার ডেটটা বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করছি। তার আগে বলছি, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, ভালো কলেজে ভালো সাবজেক্টে ভর্তি হতে চাও, ভর্তি পরীক্ষার এই ব্যবস্থাকে বুঝতে চাও, তারা আমাদের কোর্সে যুক্ত হতে পারো। বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা দুশো তিরিশ টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে ছয় হাজার প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত পাঁচ বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই দুশো তিরিশ টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। এই কোর্সে অলরেডি অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে। তুমি যুক্ত হলে কি পাবে? সাজেশন পাচ্ছ, গাইডলাইন পাবে। গাইডলাইন সেকশনটা অনেক ইম্পর্টেন্ট, যেটা ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত দেওয়া হবে। কোর্স ফি মাত্র দুশো তিরিশ টাকা, আর কোনো টাকা নেই। এই টাকায় তুমি সাজেশনও পাবা, ভর্তি পরীক্ষা পর্যন্ত যত প্রকার ইনফরমেশন, গাইডলাইন, তোমার যত আলোচনা আছে সব আমাদের সাথে ডিসকাশন করে তার সমাধান বের করতে পারবা। দেন আমরা ভর্তির বিজ্ঞপ্তি পয়েন্টটা ক্লিয়ার করি। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখন পর্যন্ত ভর্তি বিজ্ঞপ্তির টাটু শব্দ শোনা যায়নি। যদি ভর্তি পরীক্ষা তারা ডিসেম্বরে নেয়, তাহলে অফকোর্স তাদের ভর্তি বিজ্ঞপ্তি এই সপ্তাহের শেষের দিকে, এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের শুরুর দিকে ভর্তি বিজ্ঞপ্তি দিয়ে আবেদন শুরু করে দিতে হবে। কারণ এখানে আবেদন এখানে আবার বলতে চাই, জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা দুইটা স্টুডেন্ট অ্যাডমিশন নেয় না, পাঁচ লাখ মিনিমাম আসন তারা স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করবে এবছর। ভর্তির যোগ্যতা যদি আরো কম হয় সেক্ষেত্রে সংখ্যাটা আরো বাড়বে, সাড়ে পাঁচ লাখও হইতে পারে। এবং এবং তোমাদের যে ভর্তি শিক্ষার্থী রয়েছে তোমাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই তারা চেষ্টা করবে তাদের বেশি বেশি স্টুডেন্ট আনার, যেহেতু তারা এখানে একটা ব্যবসা বাণিজ্যের বিষয় আছে। সো তারা যতটুকু জানে যে এই সপ্তাহের শেষে অথবা আগামী সপ্তাহে আগামী মাসের শুরুতেই তারা প্রথম সপ্তাহে তারা ভর্তি বিজ্ঞপ্তিটা প্রকাশ করে দেবে, যদি ভর্তি পরীক্ষা তারা ডিসেম্বরে নেয়। বা যদি কোনো কারণে তারা ডিসেম্বরে ভর্তি পরীক্ষা না নেয় তাহলে সেটা কিন্তু আর হচ্ছে না, তখন আবার ভর্তি পরীক্ষা, আমি যতটুকু জানি যে তারা ভর্তি পরীক্ষা ডিসেম্বরে নিতে পারবে না। আমরা আমাদের পেইড ব্যাচ স্টুডেন্ট যারা আমাদের কোর্স কিনেছিল ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে কবে ভর্তি পরীক্ষা চাও, ওরা ম্যাক্সিমাম স্টুডেন্ট বলেছে এপ্রিলের দিকে ভর্তি পরীক্ষা হইলে ভালো হয়, মানে ঈদের পরে। সো ওইটাই যথেষ্ট সুন্দর সময়। তবে যদি জাতীয় বিশ্ববিদ্যালয় এপ্রিলের দিকেও ভর্তি পরীক্ষা নেয় বা পিছিয়ে নেয়, এই যে ডিসেম্বর না নিয়ে জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারিতে নেয়, তাও তারা আবেদন নভেম্বরের মধ্যে শুরু করে দিবে, এটা তোমরা শিওর থাকো। কারণ এবছর তার আবেদনটা লং টাইম চালাবে, আবেদন যে কেউ লং টাইম চালাবে, বা বিশেষ করে অন্ততপক্ষে ন্যাশনাল ইউনিভার্সিটিতে এত স্টুডেন্ট, তারা তাদের ওয়েবসাইটের যে ফ্যাসিলিটি সেটা অত ভালো না, তো তারা মোটামুটি এটা শিওর থাকবে যে বিজ্ঞপ্তি নভেম্বরে প্রকাশ করবেই তারা। যদি এখন ডিসেম্বরে পরীক্ষা তাহলে একদম আগে আগে দিবে, আর দেওয়ার সাথে সাথে আবেদন শুরু হয়ে যাবে। আর যদি দেখা যায় যে পরীক্ষা আরো দেরিতে হয় তাও নভেম্বরে দিবে এবং আবেদন শুরু করে দিবে তারা ডিসেম্বর থেকে, এবং জানুয়ারি ফেব্রুয়ারি আবেদন চলবে যদি তারা ভর্তি পরীক্ষা ডিসেম্বর না নেয়। বাট ম্যাক্সিমাম পসিবিলিটি আছে ডিসেম্বর পরীক্ষা না হওয়ার, কারণ এটা নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে। তিনি এই কথা বলার পরে তার যদি এখন লজ্জা শরম থাকে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি সত্যি কোনো মান ব্যবস্থাপনা থাকে, যদি তারা এটা নিয়ে আলোচনা করে, তারা কখনোই ডিসেম্বরে ভর্তি পরীক্ষা নিবে না, ঠিক আছে? কারণ এখানে শিক্ষার্থীরা আসলে পরিকল্পনা তো একজন শিক্ষার্থী একটা ভিন্ন হয় দেশের শিক্ষা ব্যবস্থা অনুযায়ী, সেখানে ন্যাশনাল ইউনিভার্সিটির সবার চিন্তা ভাবনা একটু অন্যরকমের, ডিফারেন্ট ওয়েতে, যে সবার শেষের দিকে আমরা ট্রাই করি, যেটা বড় বিশ্ববিদ্যালয়, আগে আমি অন্যান্য জায়গাগুলো ট্রাই করে দেখি। সো এই হচ্ছে বিষয়টা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আর তোমরা যারা কোর্সে যুক্ত হও না, যুক্ত হয়ে যেও। যারা ডিসক্রিপশন এবং কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখছি, এখানে ভর্তির গাইডলাইন সেকশনটা তোমার জন্য খুব দারুণ কাজ করবে। এছাড়া ভর্তি পরীক্ষার সাজেশন তো তুমি সাথে সাথে পেয়ে যাচ্ছ, যাতে করে তোমার কোনো বই কিনতে হবে না, ওইটা পড়লে এনাফ তোমার জন্য। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকো, আল্লাহ হাফেজ।